হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Rakib, welcome to our new vlog. চলে আসলাম কিন্তু আপনার সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আজকে আমার জীবনে অনেক খুশি একটা দিন। কি জন্য খুশি, কি কারণে খুশি সেটা সামনে বলবো। তো বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করি। এবং ভিডিও শুরু করার আগেই বলতেছি যে যেহেতু একটা ভিডিও আনতেছি, একটা গেট আপ সেট আপের বিষয় আছে, এই জন্য সকাল সকাল যেয়ে চুলটা কেটে বাসায় আসলাম। দেন বাসা থেকে আবার ভিডিওটা শুরু হচ্ছে। বাসায় এসে রেডি হওয়া শেষ। ওই পাশে হলো আম্মু রেডি হচ্ছে, তো দাঁড়ান আম্মুকে দেখাই। আম্মু কই তুমি? কই কই? হাই হাই,
হুম, হ্যালো।
এক্সাইটেড কেমন?
হ্যাঁ, জীবনের প্রথম বাকে যে কোকিল এসে ডাকে, আর বললাম না থাক, বাকিটা ইতিহাস।
তো এখন হলো বেরোবো, চুল কেটে চুল কাটাতে প্রায় লাগছে তিন ঘন্টা।
এই জীবনে এই জীবনে প্রথম আমার
তো এসে যে রেডি রেডি করে দিছি।
তিন ঘন্টা কোথায় বাবা, পাঁচ ঘন্টা চুল কাটতে, পাঁচ ঘন্টা চুল কাটতে। আমার ছেলে বিআইপি চুল কাটায়, চুল কাটাতে সবসময় পাঁচ ঘন্টা লাগে। যেদিন চুল কাটাতে যায় ওই দিন অন্যরকম একটা প্রিপারেশন নিয়ে যায় যে
আচ্ছা যাই হোক, রেডি হইলাম, রেডি এবার বের হওয়ার পর তো চলেন বের হওয়া যাক। যারা যারা এখনো ভিডিওটা লাইক করেনি অবশ্যই লাইক কমেন্ট দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ওই যে গেল, ওই যে পিছনে আমরা, আর চুল কাটা পরে লুকটা চেঞ্জ হয়ে গেছে, ফুল লুক চেঞ্জ। এটা মনে হয় আমার প্রথমবার এভাবে দাড়িটাই চুল। কেমন লাগতেছে বলবেন কিন্তু। ওই যে আসতেছে, হাই, এই যে। চলেন বের হওয়া যাক এবার। এই যে এখন রিক্সায় রিক্সায় করে এখন প্রথমে মনার সামনে যাচ্ছে, মনার সামনে থেকে টাকা ওঠায়, দেন সেখান থেকে কোথায় যাওয়া যায়, তাই না? কোন জায়গা?
কোন দিকে নিয়ে যাবি, তুই যেদিকে যাবি নিয়ে যাবি, আমি সেদিকেই যাবো।
আচ্ছা তো চলেন যাওয়া যাক সেদিকে। আমার আম্মুর অনেকদিন ইচ্ছে ছিল একটা ভালো ফোন ইউজ করা, মানে সে অনেক দিন ধরে একটা মানে ভিভোর অনেক পুরাতন মডেল একটা ফোন ইউজ করছে। তো সেই জন্য আজকে ফোন কিনে যাচ্ছে, এই জন্য তার মুখে আজকে এত হাসি। আমি দৌলতপুর থেকে আজকে নিউ মার্কেট পর্যন্ত যাচ্ছি, নিউ মার্কেট থেকে ফোন কিনবো। তো নিউ মার্কেট পর্যন্ত যাওয়ার সময় সারাক্ষণই মুখে হাসি ছিল আজকে তার মুখে। অলরেডি কিন্তু নিউ মার্কেটে পৌঁছে গেছি, হয়ে গেল, ওই যে আসতেছে একটা একটা। তো রাস্তা পার হয়ে চলেন যাওয়া যাক, আমি দেখাচ্ছি কাছাকাছি যেহেতু বলে গেছি সবই বলবো, চলেন যাওয়া যাক ভিতরে। এখন হলো বাইতুল নূরের যেই মোবাইলের দোকানগুলো আছে সেখানে আজকে হলো মেনলি আম্মুর জন্য একটা মোবাইল কিনবো মোটামুটির মধ্যে, তো সেটাই কিনতে যাচ্ছি। তো চলেন কি মোবাইল কিনি, কোথা থেকে কিনি সবই দেখাবো। লিখিত ডিভাইস, তাই না? সি এইটটি ফাইভ প্রো এটাই না? ঠিক আছে, আমি আনবক্সিংটা দেখাইতে পারলাম না, কারণ আমি যখন আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনছি তখন আর কি মানে কি বলবো, আমার আম্মুর সাথে থাকতে পারছিল না, তো এই জন্যই আমাকে দিয়ে আর কি আনবক্সিংটা করাইছে, যে আমি যখন তখন পাইনি এখন তুই কর। ঠিক আছে? হ্যাঁ
হুম,
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে।
কয়টা কালার আছে? ব্ল্যাক না?
পার্পেল।
এটাই, এটা খোলা আছে।
এইটা এটা থেকে পার্পেল, এইটা মানে পার্পল থেকে এটা কালার ভালো।
হুম
তাতে আমি আপনাকে
Phone set up done, get start now.
বসে গেছে না,
এটা হলো Realme C eighty five pro.
এই ও football খেলে।
কেমন লাগছে?
হুম
হ্যাঁ, সেরকম কিরকম?
আগে যেরকম লাগতো তার চেয়ে ভালো।
তো এই যে দেখতে থাকেন ভিডিওটা। কি এক ফোন, আমার গ্লাস সে লাগায়, আমার ফোনের গ্লাস তোমার ফোনে লাগাচ্ছে,
হুম,
তুমি ফোন নিয়ে খুশি থাকো, আমি গ্লাস নিয়ে খুশি থাকি, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একই মডেলের গ্লাস চলে গেলে
তাহলে বিষয়টা কিরকম হলো?
বিষয়টা হলো যে কেউ আম খায় কেউ আটকায় আর কি, একই একই জায়গা থাকে।
কমে বাজেটে হয়ে যায় আমারটা, আর আপনারটা বেশি দাম লাগে।
হ্যাঁ, বুঝতে পেরেছো ব্যাপারটা?
আমার ফোনের গ্লাস তোমার ফোনে
দেখ, আমি এই যে এই আটি দেখিয়ে দেখতেছি যে আচ্ছা আমের স্বাদ কিরকম একটা।
কেন? তুমি আমার সাথে মনে হয় পাও না।
না কি কেমন বল, তোমার হাতে আম,
হ্যাঁ, এটা তো ঠিক। আমি তো আপনার
আমি তো শুধু গ্লাসটা দিয়ে দেখতেছি যে আসলে তাহলে ফোনে এই নিয়ে ব্যবসা।
মানে ভিতরের আটিটা দিয়ে ব্যবহার করে দেখতেছে যে কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি।
ভিতরে আটি খাবে কিন্তু আম খাবে না।
হুম, না আম তো সবাই ছুঁতে পারে না, বুঝলো না?
যে এট লাস্ট প্রায় কাজ শেষ, পলি করাচ্ছে। তো আমরা আসলাম হলো ফোন ভিউ, নিউ মার্কেটে এক নাম্বার গেট থেকে ঢুকে ফোন ভিউ। ভাইয়া আপনাদের শপে আসার অ্যাড্রেস?
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার নিউ মার্কেটের অপোজিটে ব্যাটমুন মার্কেটের, মানে দুই নম্বর গেট ঢুকে হচ্ছে দ্বিতীয় দোকানটা আমাদের ফোন ভিউ, দোকানের নাম হচ্ছে ফোন ভিউ।
গ্লাসটা পাল্টাবেন তো? জি, একশো টাকা।
আচ্ছা, তো যারা যারা ফোন কিনতে চান অবশ্যই আসতে পারেন। আমরা ফোন কিনছি, আলহামদুলিল্লাহ ব্যবহার অনেক ভালো ছিল এবং ভাইদের ব্যবহার আপনারা নিজেরাই দেখলেন।
চেষ্টা করবো সবার সাথে সেরকম ভালো রাখার, আর অবশ্যই আপনি আমাকে কাছে একটু হলেও কম পাবেন, এইটুকু চেষ্টা করবেন সবসময়।
অবশ্যই অবশ্যই। আম্মু তুমি কিছু বলো, আর কোনো কথা নির্বাক কেন?
নির্বাক
কারণ
আমি আর তুমি তাই
এখনো কথা বলো ভাইদের ব্যবহার সম্পর্কে কিছু।
না, এদের ব্যবহারটা ভালো আসলে, যতটা আশা করছি তার চেয়ে ভালো।
গ্লাস লাগাবেন তো?
তুমি কি সবাইকে সাজেস্ট করতে পারো এটা?
হ্যাঁ, আসলে ব্যবহার ট্যাবহার ভালো আছে। তারপরে এসে যদি তোমার কথা বলে তাহলে একটু কম টম নেবে।
তা তো অবশ্যই। তো আসবেন সবাই, ফোন কেনার দরকার এখানে আসবেন দুই নম্বর গেটে।
তা বলছে যে আসলে কম পাবে, কমে পাবে।
অবশ্যই।
মডেল লেখা রয়েছে তো। আর হলো একশো পঞ্চাশ, এই তো আর তো কিছু নাই। একুশ হাজার চারশো পঞ্চাশ।
মানে ফোন কিনে দিলাম আমি, কিন্তু কল নিল বাবা। বিষয়টা কিরম হয়ে গেল না? কষ্ট করে দেখলাম আমি, খুঁজলাম আমি, কিনতে আসলামও আমি, কিন্তু ফোনে প্রথম কলটা নিল কার? বাবা। কিনে দিলাম আমি, খুঁজলাম আমি, আমি আসলাম আমি সাথে, বাবার কলটা আসলো কে সাথে?
হ্যাঁ, এবার ডিম তো পরে কষ্ট করে হাঁস মুরগিতে খাই কারা দারোগায়।
বিষয়টা কি হলো
তাই বলো, তুমি বলো, ডিম যে পারে সে কি খায়?
আপনারা ভাবতে পারেন আমি আমার আম্মুর সামনে এমন করতেছি কেন, বাট আপনারা জানলে অবাক হবেন যে আমার আব্বু আম্মু দুইজনই আমার সাথে খুব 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 ফ্রেন্ডলি। তাদের সাথে আমি সারাক্ষণ এরকমই করতে থাকি। তো ফোন নিয়ে তো কিনছি, এখন ট্রিট না নিলে কেমন হয়ে যায় না, তাই এবার ট্রিট নেওয়ার জন্য চলে আসছি নিউ মার্কেটের ভিতর। নিউ মার্কেট যেহেতু খাবারের অভাব নাই, তাই এখন নিউ ট্রিটের জন্য চলে আসছি। ফোন কিনছে এত টাকা, যা ট্রিট না দাও কেমন হয়ে যায় না।
তুমি কয়টা কয়টা দিছিলে প্লেট?
আমি তো গরিব মানুষ।
হ্যাঁ, আমি বড় গরিব মানুষের মেয়ে, আমি গরিব মানুষের বউ আমি, কিন্তু তুমি তো বড় লোকের ফুলা।
তা কি? না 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 না, আমি যার বলো তুমি তো তারই বউ।
তা হয় না, হয় না, আমি ফুলা হলো বড় লোক, হাতে হলো আইফোন সিক্সটি প্রো ম্যাক্স।
যাই হোক, আমরা আমরা হলো নিচ্ছি এই প্যাকেজটা এই মুহূর্তে। আর নিউ মার্কেটে তো জানেন খাবারের দোকানে কোনো অভাবই নাই, তার মধ্যে হ্যাঁ
আর টাকা থাকলে খাবারের অভাব নেই নিউ মার্কেটে, টাকা থাকলে খাবারের কোনো অভাব নেই। টাকা নিয়ে আসো।
যাই হোক, খাবারের কোনো অভাব নাই। আমার আম্মু কতটুকু খুশি হয়েছে এটা আপনারা হয়তো বা নাও বুঝতে পারেন, বাট আমি সাথে ছিলাম, আমি বুঝতেছিলাম তার খুশির মনে করেন কোনো সীমা নাই এরকম সে আজকে। এখান থেকে নিলাম হলো আমরা যে প্যাকেজটা, এখানে ছিল rice, chicken leg piece, French fry, noodles, sauce, salad, এইগুলা। এই যে দেখতেই কিন্তু পাচ্ছেন। আমার নিউ মার্কেট আসলে এই জিনিসটা না খেলে ভালো লাগে না, সত্যি কথা যেটা। তো চলেন খাওয়া দাওয়া করি, দেন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। নিউ মার্কেটে এই খাবারের স্টলের জায়গাগুলো এমন একটা জায়গা যেখানে দশ টাকা থেকে শুরু করে পাঁচশো এক হাজার টাকার খাবার পর্যন্ত এখানে আছে। এখানে স্টুডেন্ট বাজেটের সকল খাবার আছে। এমনকি এখানে যদি আপনি একশো টাকা নিয়ে আসেন আপনার পেট একদম ভরপুর করে আপনি খেয়ে যেতে পারবেন। এবং আপনাদের একটা জায়গা দেখাই, এই হলো সেই মামা ভাইরাল ডিম ভুট্টা। তো সময় হোক এনার ভিডিও করবো একদিন। এখন আসছে আমরা হলো বাবেল টিতে একটা চকলেট মিল্কশেক খাওয়ার জন্য। অনেকদিন খাই না, ঠান্ডার মধ্যেও চকলেট মিল্কশেক আমার। ওইটা ওইটা দেখতেছি এখন আমার চকলেট মিল্কশেক, এটা শিওর বড় গ্লাস তাও চকলেট মিল্কশেক, এটা বড় গ্লাস সত্তর এবং ছোট গ্লাস হলো সত্তর টাকা করে। তা আমি যেহেতু বড় মানুষ সেই জন্য ট্রিটটা বড়ই নিলাম। তো
নিজে ট্রিট দেয় না, আবার মানুষের কাছ থেকে ট্রিট নেয়। তুই কয় টাকা ট্রিট, দুই লাখ টাকার ফোন ব্যবহার করিস, কয় টাকা ট্রিট দিস? একটা ট্রিট দিস নি, তাহলে তোর ফোনের কি হবে?
যাই যাই হোক, এই হলো আমার ট্রিট এবং এটা আমার কাছে অন্তত ভালো লাগে। যাওয়ার সময় হুট করে ইচ্ছা হইলো চিতই পিঠা, মানে বছরের চিজ, চিতই পিঠা ভর্তা। এখানে হচ্ছে হলো, এখানে কি কি ভর্তা?
গুঁড়ো পাতা ভর্তা, সরিষা ভর্তা।
যাই হোক, ধনে পাতা ভর্তা আর হলো সরিষা ভর্তা, বছরের চিজ বলে কথা।
আমি আম্মু কিছু ভর্তা ভর্তাটা ভালো আছে।
এই ভর্তা প্রতিবার খাই হলো নানুর হাতে, বাট এবার তো বাড়ি যাওয়া হচ্ছে না, এই জন্য খাওয়া হলো না। এই বাইরের থেকেই চেষ্টা করি নানুর হাতে স্বাদটা নেওয়ার। খাওয়ার পরে কেমন লাগছে? নানুর হাতের মতো লাগে?
মার ভর্তার মতো কি কিছু হয় রে বাবা? মার মতো কেউ হয় না, মার জিনিস রান্নার জিনিসের মতো কিছু হয় না।
লাইভ শর্মা হাউসের এই ভাইয়ের কাছ থেকে প্রথমবারের মতো শর্মা ট্রাই করার জন্য নিয়ে নিলাম। <clears throat> New মার্কেটে প্রতিটা খাবারই ট্রাই করা হয়েছে, শুধু এইটা আর এই নাচোস না কি যেন বল।
উনি উনি হচ্ছে লাইভ লাইভ করে, এই যে একবার ওপেন ওপেন নিয়ে করে দেয়।
যাই হোক, একদম ওপেনে এটা করলো, এই মাংস দিয়ে এবং ওখান থেকে রুটি নিয়ে এটাই বানাইলো।
কি শর্মা ওনারটা বললো যেন?
তো ওনার নাম হলো লাইভ শর্মা হাউস। ইয়ে অনুযায়ী এখানে যেহেতু লাইভ করতেছে, এটা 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 আসলে মনে হচ্ছে next generation meat box try করবো। এখানে লাইভ শর্মা প্লাস মিট বক্সও পাওয়া যায়, ওইখানে এখানে যে মিট বক্সে বক্স আছে নিচে। তো হ্যাঁ, এখানে যে ডবল শর্মাটা দিছেন, এটা এটাই কি সবকিছুই ডবল?
ডাবল, হ্যাঁ এইটা হলো, হ্যাঁ এইটা হলো ডাবল চিকেন স্পাইসি হয়। সুইট খাবেন না ঝাল খাবেন? মানে রেগুলারে যাই চিকেন ওইটা ডাবল, আর ওইটা স্পাইসি হয়।
হ্যাঁ হ্যাঁ,
সুইট খাবেন না ঝাল খাবেন?
আচ্ছা, আমি ভিডিওর জন্য নিলাম জাস্ট। তো যা যা আসতে চান আসতে পারেন। আমি খুব কম টাইম আজকে ভিডিওর সামনে আসছি, অনেকক্ষণ পরে আসতেছি, আসতেছি তো আসতেছি না এরকম হচ্ছে। তো এই যে আম্মু, কেমন লাগলো আজকে?
আজকে তো আমি মহাখুশি বলে তোর অনেক কিছু খাওয়াই দিলাম।
কারণ কি
এই যে জীবনে তুই আমার ফোন কিনে দিলি, জীবনে প্রথম
অপমান করলা নাকি মান সম্মান দিলা, কোনটা?
সম্মান দিলাম।
ও তাই ঠিক আছে। যাই হোক, এখন হলো বের হওয়ার যাওয়ার পর অনেকই বেজে গেছে। আমরা আসছি সেই বিকালবেলা, এখন বাজে প্রায় সাতটার কাছাকাছি, মানে ছয়টা পঞ্চাশ বাজে গেছে। দুই ঘন্টার উপরে ঘোরাঘুরি ঘোরা কইলা ঘোরাঘুরি করতেছি। এখন প্রায় এসে উঠবো গাড়িতে, তো চলেন গাড়িতে উঠে যান। আজকে ভিডিওটা এই পর্যন্ত, কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। অনেক তো বাইরে থাকলাম, এখন এক বাসায় যাওয়ার পালা। তো এখন বাসায় চলে যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি। আম্মু এখনো পাশে বসে হাসতেছে, দেখতে কিন্তু পাচ্ছেন সে আজকে অনেক খুশি। তো জানি না আম্মুকে কতটা খুশি করতে পারছি, আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করা আজকে, কারণ বারবার তো আর ফোন কিনে না, ফোন মানুষ একবারই কিনে, বাট আমি তো আমার বিষয় আলাদা। তো এই যে এখন হলো বিজিবি ক্যাম্পের সামনে, তো চলেন একবার বাসার সামনে যেয়ে দেখা হচ্ছে। দিচ্ছে বাসার সামনে চলে আসছি, হয়ে গেল। বাসায় ঢুকে দেখা চার্জার যেহেতু চলতেছে নাহলে এখান থেকে শেষ করতে। তো বাসায় আসলাম, এতক্ষণ ধরে এই ফোনটা, এই যে এটা হলো Realme C eighty five pro, আপনারা প্রথমেই দেখলেন ফোনটা। এতক্ষণ ধরে সেট টেট করলাম, ভালো, সব কিছুই ভালো লাগছে।
তো অনেকদিন পর অ্যান্ড্রয়েড চালাচ্ছি, যেহেতু আমি আইফোন ইউজ করতেছি জানি, অনেকদিন পর অ্যান্ড্রয়েড চালাম, একটু ভুল হয়েছে, ভুল শুধরাইছি আবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন বন্ধ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো।